আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশবাসী, আমি একটি কথা বারবারই বলি আর বলতে ভালো লাগে, আজ মরিলে কাল দুদিন হবে। সারা পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষকে একটা মানুষ একটা মানুষকে ক্ষমা করবে। যদি ক্ষমাই করতো তাহলে আল্লাহ পাক না জানে কত খুশি হইতো। মানুষ মানুষের ক্ষতি করে, মানুষ হয়ে মানুষের ক্ষতি করা যাবে না। জোর করে ভালোবাসা আদায় করা যায় না। জোর করে যদি ইসলামের কাজ হইতো তাহলে দয়াল নবীজি থাকাকালীন সবাই মুসলমান হয়ে যাইত। কাজেতেই ইসলাম নিয়ে জোর চলে না। সারা বাংলাদেশে 64টা জেলার মধ্যে সম্মানিত আলেম ওলামাগণ, আমি বলেছিলাম আমি নগণ্য মানুষ, কিন্তু আমার দাদা হুজুর যিনি মানিকগঞ্জ দরবার শরীফ প্রতিষ্ঠাতা করেছেন তিনি বলেছেন, কি বলেছেন? অনেক কথাই দাদা হুজুর বলে থাকেন, যে জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। আল্লাহ পাকের দয়া শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের যে শ্রদ্ধেয় সম্মানিত বন্ধু বললেও চলে, বড় ভাই বললেও চলে, আলহামদুলিল্লাহ। নাম হইল আলামিন, না? কোথায় জানো বাড়ি?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা। প্রিয় বন্ধুরা শুনেন, আমার ফেসবুকে ভাইয়ের সাথে পরিচয় হয়েছে আলহামদুলিল্লাহ। আর পরিচয় হইতে হইতে জানলাম কি আমাদের মানিকগঞ্জ দরবারে বায়াত মুরিদ। আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশে যে যেখানে আছেন আপনারা মেহেরবানি করেন, কেউ আছেন বিএনপি করেন, কেউ আওয়ামী লীগ করেন, কেউ জাতীয় পার্টি করেন। সারা বাংলাদেশে অনেক পীর আছে, মৌলানা মুফতি মুহাদ্দিস তাবলিগ ভাইরা সবাই আপনার জ্ঞানী গুণী জন আছেন। আপনারা মেহেরবানি করে আমার শাইখ মুর্শিদের সাথে থাকবেন, থাইকেন, কারণ একটা কিছু পাইবেন। হ্যাঁ, দাদা হুজুর বলেছিলেন কি যে জ্ঞান জ্ঞান না করে ধ্যান করতে শিখো, আসল জ্ঞানই তো হলো ধ্যানে। ধ্যানটা কি শুনেন, দাদা হুজুর আরও বলেছেন যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাগুলি শিখতে যাই আমি 22টি বছর সাধনা করছি। আমি দাদা হুজুরের পক্ষ থেকে, আমার বর্তমান শাইখ মুর্শিদের পক্ষ থেকে আল্লাহ পাকের দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন শুকর আদায় করব না? আমরা বাংলাদেশে বর্তমান জমানায় এমন একজন আল্লাহর ওলি পেয়েছি, আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া, হাজারো শুকরিয়া। শুধু তাই নয়, আমি একটি কথা বলতে চাই যে বাংলাদেশে যে যেখানে আছেন, যারা কোরআনকে ভালোবাসেন, হাদিসকে ভালোবাসেন, নবী প্রেমিক যারা, আসলে আপনাদের প্রেম করতে হবে কার সাথে? নবীর সাথে। এখন আমার শাইখ মুর্শিদ তো বর্তমান জমানায় বিশ্ব আল্লাহর কুতুব আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফে সুন্নতে কোনো বরখেলাপ নাই। একটা সাধারণ মানুষ যখন মানিকগঞ্জ দরবার শরীফে আসে, বায়াত মুরিদ হয়, তাকে কিছুদিন পরেই আলেমের মতো দেখা যায় আলহামদুলিল্লাহ। ঠিক না আলামিন ভাই?
ঠিক।
আলামিনের সাথে আমার একটা মনের মিল হয়ে গেছে। মেহেরবানি করে আপনারা আমাদের জন্য দোয়া করেন।
আমিন।
শুধু আমাদের জন্য না, আমার শাইখ মুর্শিদের জন্য দোয়া করবেন, আর আমার শাইখ মুর্শিদের ভক্ত পাগল যারা তাদের জন্য দোয়া করবেন। শুধু তারা না, মানিকগঞ্জ দরবার শরীফে যারা বায়াত মুরিদ আমরা, আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন। শুধু মানিকগঞ্জ না, সারা বাংলাদেশে যত মুসলমান আছেন, সারা পৃথিবীর বুকে এক মুসলমান আরেক মুসলমানের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ, যে আমি বলতে চাই যে এই জমানায় এত এত যোগ্য ব্যক্তি আমরা পাইছি, একটা মানুষ আল্লাহর কুতুব মানিকগঞ্জ দরবার শরীফ, আল্লাহ পাকের দরবারে হাজারো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দেশবাসী, আপনারা মেহরবানি করে আমার শাইখ মুর্শিদের সাথে থাকবেন। আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশে যারাই আছেন, যে যে দলই করেন না কেন, একটা কথা মনে রাখেন, আমার শাইখ মুর্শিদকে যদি আপনার সামনে রাখতে পারবেন, ইনশাআল্লাহ আপনার সামনে অগ্রসর হয়ে যাবেন। আপনি কোনোদিনও পিছে যাওয়ার কোনো সুযোগ থাকবে না, পিছে আপনি কেউ নিতে পারবেন না, আর আপনি যাইবেনও না, আপনি সামনের দিকে এগিয়ে যাইতে পারবেন। কারণ আমার শাইখ মুর্শিদ বর্তমান জমানায় বিশ্বনেতা। প্রিয় দেশবাসী, মুসলমান ভাই বোনেরা, 4 মিনিট 4.5 মিনিটের মতো কথা হয়ে গেল। ফেসবুকে বেশি কথা দেওয়া যায় না, 1 মিনিট 2 মিনিট দিলে যথেষ্ট, 5 মিনিট হয়ে গেছে পড়াই। তো যাই হোক, আপনারা মেহরবানি করে সাথে থাকবেন।
যে ভুল ত্রুটি হইলে।
আলামিন ভাই আমারে বলে দিতেছে যে ভুল টুল হইলে কথায় ক্ষমা চাইবেন। হ্যাঁ, আমি ক্ষমা চাই আপনাদের কাছে, আলামিনকেও ক্ষমা করে দিবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের কথা হয় না। তো যাই হোক, আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। হ্যাঁ, বিদায় নেওয়ার আগে আমার দাদা হুজুর মানিকগঞ্জ দরবার শরীফে দক্ষিণ চত্বরে শুয়ে আছেন, আমার দাদা হুজুরের জন্য দোয়া করেন। আর একটি কথা আমি বলতে চাই, এই যে যে পুকুর পাড়টা দেখলেন আপনারা, এই যে পুকুর পাড়, এই পুকুর পাড় হয়েছে আপনার, এই পুকুরটার কথাই আমি ফেসবুকে দিয়েছিলাম যে দেখেন কত, দেখেন এই যে চতুর সাইডে মাইকা নিচে থেকে আপনি কলম করে 10 ইঞ্চি গাঁথনি দিয়ে চতুর সাইডে আপনার দুইটা এরকম মনে করেন যে আপনার গাটলা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই পার একটা ওপার একটা। এটা হলো তালিমে ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের দক্ষিণ পাশে। এই ঘাটলাটা অনেক পরিচিত, আমার তো মনে হয় যে কোটি মানুষের বেশি এই ঘাটলা মানুষ চিনে জানে, কাজের অনেক পরিচিত ঘাটলা। এটা আরও আছে মানিকগঞ্জ দরবার শরীফে আপনার মাদ্রাসার কাছে, আপনার আমার শাইখ মুর্শিদের বাড়ির পাশে বিশাল একটা পুকুর, ওই পুকুরও আপনার এরকম পাকা করে ঘাটলা করে দিয়েছে। শুধু এখানে নয়, আরও অনেক জায়গায় পুকুরের ঘাটলা করে দিয়েছে আমার শাইখ মুর্শিদ। আপনারা মেহরবানি করে দোয়া করবেন। আমি একটা কথা বলতে চাই যে আমি কিছু আলোচনা করলাম, কথার মধ্যে কথার মধ্যে যদি ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়, প্রিয় ভাইরা আমার জাকিন সাকিন সম্মানিত আছেন, জ্ঞানী জ্ঞানী গুণীজন, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আমার শাইখ মুর্শিদের কাছে ক্ষমা চাই, মাফ চাই। দেশবাসী যে যেখানে আছেন সকলের কাছে মাফ চাই। এই যে আমার শ্রদ্ধেয় আলামিন ভাই,
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আলামিন ভাই যে সালাম দিছে, আলামিন ভাইয়ের জন্য দোয়া করেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করেন। আমার ছবি
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দয়া করে সবাই মানিকগঞ্জ বেড়াইতে আসছেন।
জি জি
মানুষ তো কত জায়গায় বেড়াইতে যান, কেউ কক্সবাজার, কেউ কুয়াকাটা, কেউ বিভিন্ন জায়গায়।
জি জি জি,
আপনারাও দয়া করে মানিকগঞ্জ বেড়াইতে আইসেন, আইসা ঘুরা দেখা যান।
ঠিক আছে।
ভালো থাকেন, দেখা হইলে বা ইচ্ছা থাকলে আবার দেখা হবে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কথা এই পর্যন্তই। আর আমার ভিডিও তো আপনারা দেখেননি, আমার ছবি আমি ছাড়ি সন্ধ্যায় রাত্রে, আমার ছবি না এখন না দেখলেন। আমি এই যে আলামিন আছে, আলামিনের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আমরা একটু মন বিনিময় করলাম, প্রিয় ভাইরা, একটু ভিডিও করলাম এই কারণে আপনাদের নিকট একটু পরিচিত হইলাম। পরিচিত যদি না হয় তাহলে দোয়া করবেন কোন হিসাবে? আগে চিনা জানা থাকলে দোয়া করলে একটু কাজে লাগবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।